আমরা অনেক জ্যামে পড়ে গিয়েছিলাম, তো জ্যামটা অবশ্যই ক্রস করছি। আলহামদুলিল্লাহ জ্যামটাকে আমরা অতিক্রম করতে সক্ষম হয়েছি। অলরেডি আমরা টঙ্গিবাড়ি বাজারের উপর চলে আসছি। এটা হলো টঙ্গিবাড়ি বাজার, অনেক পুরনো বাজার। বাজার বাজারটি আপনারা দেখুন। এটা হলো বর্তমান পরিস্থিতি। রমজান মাস, ঈদের মাস অলরেডি কাছাকাছি ঈদ চলে আসছে। এই বাজার খুব জমজমাট ঈদের বেচা কেনায়। হ্যাঁ, এই পাশ দিয়ে অটোটাকে ওভারটেক করে নিলাম। এটা হলো বর্তমান পরিস্থিতি। আজকে মোটামুটি ভালো একটা রৌদ্র উঠছে। দিনের বেলা রৌদ্র যাই আছে, কিন্তু রাতেবেলা ততটা গরম লাগে না। এবছরে আলহামদুলিল্লাহ খুব সারাদিন রোজাদার ভাইয়েরা রোজা রাখার পরে তা তারা ততটা ক্লান্ত হয় না, কারণ রোদ রাতটা খুব ভালোই যায়, ঠান্ডা গরম মিলাইয়াই আছে আর কি, পরিবেশটা খুবই ভালো। অটো মামার জন্য আগাইতে পারতেছি না, অবশ্যই ক্রস করে ফেলাইছি। আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন।
এই রোডটা খুব চমৎকার। আমরা সোনারং ব্রিজ উঠলাম। এটা সোনারং থেকে ভাঙ্গা যাওয়ার যে রোডটা আছে এটা হলো সেই ব্রিজ। এই যে হলো নসিমান মামা, খুব ভয়াবহ ঝুঁকিপূর্ণ গাড়ি। আজকার রাইডটা কেমন হচ্ছে আপনারা অবশ্যই জানান। এটা হলো সোনারং টঙ্গিবাড়ির যে বরুলিয়া মোড়, বরুলিয়া মোড়। এটা বরুলিয়া মোড় থেকে আমরা এখন ভাঙ্গার উদ্দেশ্যে রওনা হচ্ছি। ভাঙ্গা হয়ে আমরা দলাগা বাজার যাব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। কেমন লাগতেছে ভিডিওটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানান। দেখুন, সাথে থাকুন, উপভোগ করুন। রোডটি দেখতে খুবই চমৎকার।
দেখুন, সাথে থাকুন, উপভোগ করুন। এই যে দেখেন, অটো মামারা মাঝে মধ্যে এই ধরনের ভুলগুলা করে, তার সাইড কোনটা সেটা তারা জানেই না। অনেক সময় ভাঙা থাকলে হয় তারা তাদের সাইডকে ক্রস করে। এটা হলো বজ্রযোগিনী বাজার, সাথে উচ্চ বিদ্যালয়ও আছে। এই উচ্চ বিদ্যালয় প্রকৃতির দৃশ্যটা আমার খুবই ভালো লাগতেছে। শুধু কোল গাড়িটা চালাচ্ছি ঠান্ডা মাথায়, বেশি প্যারা নিচ্ছি না। এই পরিমাণ স্পিড হয়ে যাচ্ছে যাতে আমি নিজে গাড়িটাকে কন্ট্রোল করতে পারি। অলরেডি আমরা ভাঙ্গা চলে আসলাম, মুন্সিগঞ্জ জেলা সদর থানা। এটা হলো সেই ভাঙ্গা, ভাঙ্গার দৃশ্য। যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র পাশে, পশ্চিম পাশে আছে। এখানে আমার যুবক ভাইয়েরা তারা তারা কারিগরি শিক্ষার উপরে প্রশিক্ষণ নিয়ে তারা আত্মনির্ভরশীল হয়ে নিজের জীবনকে গড়ে তুলতে পারে। অটো মামা আমরা ক্রস করব।
আমরা অলরেডি রাম রামসিং অবস্থান করছি। কিছুক্ষণ পরে আমরা ধলাগা বাজার উপস্থিত হব।